নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটার মতো। তো আমি স্নান সেরে ওপরে এসেছিলাম জামা কাপড় মিলতে। আর তো চারিদিকের ওয়েদারটা দেখো কতটা ভালো। এখন তো শীতকাল, শীতকাল মানে রোদ পোয়ানোর দিন, তো খুবই ভালো চারিদিকটা। আর এখন মানে চারিদিকে এত সুন্দর আবহাওয়া, যার কারণে না মানে ভাত টাত খাওয়ার পর একটু মনে হয় রোদ পোহাই, তো গল্প টল্প করি, এরকম ব্যাপার। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এখন নিচে যাব, শাশুড়ি মা গেছিলো বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো নিচে যাই, গিয়ে জলখাবার বানাবো, তারপর খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে পুরো ছাদটা দেখছো, এই যে পুরো ছাদ, তো পুরো ছাদের মধ্যে মানে মাঝে মধ্যেই ছাদটা ঝাড় দিতে হয়, না হলে কি বলো তো, না যদি ঝাড় দেওয়া হয় এত নোংরা হয়ে যায়। আর এই যে আমাদের এই যে কল দেখছো ছাদের ওপরে, তো এই কলটাতে মাঝে মধ্যে নিচ থেকে দাদা ভাই আসে, মা আসে, জামা কাপড় কেচে কেচে মেলে, তো এই কলটা। আর এইখানে দেখো বাবা আবার একটা লেবু গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ লেবু গাছটা? লেবু গাছটা দেখো কি সুন্দর, তাই না? তো বাবা লাগিয়েছে। আমাদের এমনি একটা বড় লেবু গাছ আছে, ওটাতে এখনও অবধি দুটো ফল দিয়েছে, আর এটা ছোট, বাবা আবার এই গাছটা লাগিয়েছে, এই ছোট্ট একটা টবের মতো পেয়েছে, এটাতে লাগিয়েছে। তো চলো নিচে যাওয়া যাক।
তো মা সকালে বাজারে গেছিলো আর বাজার থেকে এই দেড় কিলো ওজনের কালো কার্প মাছটা নিয়ে এসেছে। যেমন সিলভার কাপ আছে তেমন এরকম কালো কার্প মাছও রয়েছে।
হ্যাঁ, নে কাট।
এক কিলো দুশো।
অত নয়, এক কিলো নেবো। কত বলো ইয়েট বলো মিটারটা।
তাহলে এক কিলো একশো দুশো টাকা দেবে। এক কিলো একশো তিরিশ গ্রাম আছে।
তো মা বাজার থেকে এই কালো কার্প জাতীয় মাছটা নিয়ে এসেছে। তো সিলভার কাপ মাছ যেমন আছে আর তেমনই কালো কার্প মাছও রয়েছে। এটা আর অন্য কোনো নাম থাকলে আমায় একটু জানিও তো। আর আমি তো অতটাও মাছ মাছ মানে সেভাবে চিনি না। আর দেখো মা ভালো মতো করে ধুয়ে রেখেছে। আর এটা আজ বেগুন আলু দিয়ে ঝোল বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো নিচে এসে জলখাবারের জন্য আজকে আমি গরম গরম পেঁয়াজি ভাজবো। বাবা ওইদিকে পুজো করছে আর আমি এখন পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যতটা পারছি সরু করার চেষ্টা করছি, আমি তো অতটাও পারি না। চলো পেঁয়াজগুলো কেটে নিই।
সেল সেল তিনটে একশো টাকা।
তিনটে গামছা?
হ্যাঁ, তিনটে গামছা একশো টাকা।
দেখি গামছাগুলো অতটা মোটা নয় না, মোটামুটি কাজ চালানো।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, একটু গা ঢাকার জন্য, ছেলেদের একটু কোমর ঢাকা, ছেলেরা তো একটু ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই আছে, বড় আছে এগুলো, ছোট নয়।
মানে বড় আছে। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। আবার কি পঁচিশ টাকা করে আর কত দেবে? একটা লোক তো নিচ্ছে, বলছে ঘর পোছা করবো, একটা লোক বলছে ঘর পোছা করবো।
হ্যাঁ।
আমি তো মুখের দিকে বারবার তাকাচ্ছি, বিশাল পয়সা হলো, হায় হায়। এই যে স্টাম্প মারা রয়েছে, বাবা স্টাম্প রয়েছে, কত শুধু কি স্টাম্প দেখে।
মা দেখো বাজারে গেছিলো, গামছাগুলো নিয়ে এসছে, আর এই যে এই শাকগুলো নিয়ে এসছে। দেখো এগুলো কুনকে শাক বলে। এই শাকগুলোর মাছের মা ইয়ে দিয়ে, মাছের তেল দিয়ে চচ্চড়ি করা হবে আজকে। তো চলো এগুলো এখন কাটতে হবে, বাছতে হবে।
তো এখন পেঁয়াজিটা আমি করব, তার জন্য দেখো আমি এখানে রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর অল্প করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি, স্বাদ হবে, একটু নুন, একটু খাবার সোডা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এখন এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি হাতে করে। চলো মেখে নিয়ে এরপর তেল গরম করে ছাড়বো। পেঁয়াজিগুলো ছাড়ার পর উলট পালট করে হালকাভাবে ভেজে নিয়েই চেপে চেপে দিচ্ছি, যার কারণে ভালো মতো করে পেঁয়াজির মতো একটা শেপ আসবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। দেখো আমার পেঁয়াজি একেবারে রেডি হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে এসে দেখছি মা মাছ ভাজা বসিয়ে দিয়েছে। গরম গরম যেহেতু আমাদের রান্না হওয়ার পরেই খাওয়া হয়, তাই গরম গরমই সব কিছু হচ্ছে। আর এইদিকে দেখো মাছের তেল রেখেছে, চচ্চড়ি হবে। এইদিকে আমি ততক্ষণ মাছের মশলাটা বানিয়ে নিই, যেহেতু মাছটা আমাদের গ্যাসে হয় না, তার জন্য পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তেজপাতা দিয়ে অল্প হালকা লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে, গরম মশলা, চিনি, নুন, টমেটো কুচি আর ধনে পাতা কুচি। এখন শীতকাল, একটু সব তরকারিতে ধনে পাতা দিলে স্বাদও বেড়ে যায় দ্বিগুণ। তো মশলাটাকে ভালো করে কষিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি আলু তুলে দিয়েছি। বেগুনগুলো হালকা করে আগেই ভেজে তুলে রেখেছিলাম। আর এখন ঝোল ঝোলের জন্য আমি অল্প পরিমাণে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর সত্যি কথা বলতে এই আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা কিন্তু অপূর্ব সুন্দর হয় খেতে, তোমরা একবার ট্রাই করতে পারো।
এর মধ্যে আবার পড়বে দেশি ওই কার্প মাছগুলো। তো কালো কার্প মাছগুলো এইখানে এর স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়। মা এর আগেও নিয়ে এসেছে। আর দেখো মা একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছে, আর মাছগুলো ঝোলে ডুবিয়ে দিয়েই ওপর থেকে বেগুনগুলো দিয়ে দিল যাতে না ঘাঁটা পড়ে যায় ঝোলের সাথে। তোমরা এভাবে করে দেখতে পারো, খুব সুন্দর হয় কিন্তু জানো তো। আর শাশুড়ি মায়ের কাছে এসে এই রান্নাটা আমি খাচ্ছি, খুবই সুন্দর হয়, একবার বানিয়ে অবশ্যই দেখতে পারো। তো মা ওইদিকে বাবাকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে মানি প্ল্যান্ট গাছটাকে ভালো মতো করে ধুয়ে জল দিয়ে রাখছি। আর এখন শীতকাল জানো তো, মানে দুদিন ছাড়াই এত জিনিসপত্রে ধুলো পড়ছে, না যদি ভালোভাবে ধুয়ে রাখি দেখতেও ভালো লাগে না। আর এটা আমার ঠিক রুমের পাশেই থাকে। তো বাবার খাওয়ার পর এবার আমাদের খাবার পালা। ভাত বেড়ে নিয়েছি শাশুড়ি বৌমার। এখানে মাছের তেলের চচ্চড়ি আর পেঁয়াজি নিয়েছি। মাছের তেল অল্প করে ছিল, আগের দিনের মা গরম করে নিয়েছে। যেটা স্পেশাল সেটা হচ্ছে আলু বেগুন দিয়ে ওই যে দেশি যে কার্প মাছ, কালো কার্প মাছ ওটা। আর এখানে তো মা বলছে ওটার স্বাদ কিন্তু দারুণ হয়েছিল, বাবারা আগেই বলেছে খেতে খেতে খুব সুন্দর হয়েছে। আর মা এখানে বলছে দেখ তুই মাছের তেলটা আগের দিন একটু তিতো লাগছিল, আজকে খেয়ে দেখ। আমি মাকে বললাম যাই বলুন আর তাই বলুন, মাছের তেল কিন্তু একটু মিষ্টি না হলে ভাত দিয়ে খেতে মজা লাগে না। অনেকটা ভাত দিয়ে মাছের তেল খাওয়া হয়ে যায় জানো তো। তোমাদের কাদের কাদের মাছের তেল দিয়ে ভাত খেতে ভালো লাগে আমাকে বলো তো। আমরা শাশুড়ি বৌমা মিলে কিন্তু বেশ মজা করে খাই, আর ঘরের সবাই মিলে। তো চলো খাওয়া যাক। খাওয়া দাওয়া শেষ করে এদিকে অল্প বাসন ছিল, মা বলল আমি এই দিকটা মোছামুছি করছি, তুই যা বাসনগুলো গিয়ে মেজে নে, আমি এই দিকের বাসনগুলো মাজবো। এখনও অবধি জানো তো মাছ মাংস ডিমের বাসন মা আমাকে মাজতে দেয় না, মা ওইগুলো মাজে। আর আমি এদিকে রান্নাঘরে নিরামিষ দিন বলো এমনি দিন বলো, রান্নাঘরটা মোটামুটি আমি করি, মাছ মাংস ডিম এখানে হয় না, আর মা ওই দিকটা করে। আর এখন যেহেতু আমাদের ফ্রিজ আছে, তো রাত্রেবেলায় আমি রুটি করব। আর আমি আগের দিনে আটা মেখিয়ে রেখেছিলাম, তো সন্ধেবেলায় আটাটা বের করে রেখেছিলাম, তাই এতটা সফট, তার জন্য আটাটা এতটা সফট। চলো একটা একটা করে লেচি কেটে এখন আমি গোল গোল করে নিচ্ছি। এরপর আটাগুলো ভালো করে রুটির শেপে বেলে নেব। আর এখন দেখো বেলা হয়ে গেছে, এখন আমি রুটি বানাচ্ছি। চলো এদিকে আমার রুটিগুলো করা শেষ হলো। আর রাত্রে আমাদের রুটি আর মাছের তরকারি আছে, এটাই খাবো। তো আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।